ভেবে দেখুন তো, এমন এক জগৎ যেখানে জাত, ধর্ম, বর্ণের কোনো ভেদাভেদ নেই, আছে শুধু মানুষ পরিচয়। সেই জগতের সন্ধান পেতে আমরা যাব কুষ্টিয়ার শেউড়িয়ায়, মানবতাবাদী সাধক লালন শাহের আখড়ায়। এই যাত্রায় আমরা শুধু তার মাজার দেখব না, বরং তার দর্শন, তার গান আর তার আখড়ার ভেতরে জীবনধারাকে অনুভব করার চেষ্টা করব। চলুন হারিয়ে যাই সুর ও সাধনার এই মিলন ক্ষেত্রে। Hashtag Lalon Shah, hashtag Kushtia, hashtag Baul, hashtag folksong, hashtag Bangladesh.
কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষ এতেই সুরাসুর। এই একটি বাক্যই কি যথেষ্ট নয় একজন মানুষকে বুঝতে? যে মানুষ জাত, ধর্ম, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে উঠে শুধু মানুষ পরিচয়ের কথা বলে গেছেন আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। তিনি ফকির লালন শাহ। আর আমরা আজ এসেছি তাঁরই সাধনাস্থল, তাঁরই স্মৃতির পীঠস্থান কুষ্টিয়ার শেউড়িয়ায়। চলুন আজ আমরা শুধু একটি মাজার দর্শন করব না, চেষ্টা করব এক মহান জীবন দর্শনকে অনুভব করতে। কে ছিলেন এই লালন? তার জন্ম কোথায়, কি তার ধর্ম, সেই রহস্যের জাল ভেদ করা আজও সম্ভব হয়নি। আর হয়তো তিনি চানওনি সেই পরিচয় সামনে আসুক, কারণ তার কাছে বড় পরিচয় ছিল মানুষ। গুটি বসন্তে আক্রান্ত হয়ে প্রায় মৃত অবস্থায় যখন তাকে তার পরিবার কলাগাছের ভেলায় ভাসিয়ে দিয়েছিল, তখন তাকে উদ্ধার করেন মতিজান বিবি ও তার স্বামী মলম শাহ। এরপর সিরাজ সাঁইয়ের সংস্পর্শে এসে তিনি হয়ে ওঠেন এক নতুন মানুষ, এক সাধক। তার আশ্রয়স্থল হয়ে ওঠে এই শেউড়িয়া গ্রামই। গোড়াই নদীর তীরে এই শেউড়িয়া গ্রামেই তিনি গড়ে তুলেছিলেন তার আখড়া, যেখানে জাতপাতের কোনো বিচার ছিল না, থাকত শুধু সুর, সাধনা আর মানব প্রেমের চর্চা। বিখ্যাত লালন শাহের মাজার কি শান্ত, কি স্নিগ্ধ পরিবেশ। তার সমাধির উপর এই সাদা গম্বুজটি তৈরি করা হয়েছে অনেক পরে, কিন্তু জায়গাটির মূল আত্মা আজও অটুট। এখানে এলে মনের ভেতরে আপনা থেকেই এক ধরনের প্রশান্তি কাজ করে। এই গম্বুজের নিচেই চিরনিদ্রায় শায়িত আছেন ফকির লালন শাহ। তার ঠিক পাশেই আছে তার পালক মা এবং অন্যতম শিষ্য মতিজান বিবির কবর। এছাড়া এই চত্বরে তার আরও অনেক ভক্ত ও শিষ্যের কবর রয়েছে। তারা আজীবন সাইজির দেখানো পথেই চলেছেন। মাজারের স্থাপত্যে ইসলামী ও হিন্দু দুই রীতিরই ছাপ পাওয়া যায়, যা হয়তো লালনের অসাম্প্রদায়িক চেতনারই এক প্রতীকী রূপ।
মাজার দর্শন তো হল, কিন্তু লালনের আসল শক্তি তো তার দর্শনে, তার গানে। আর সেই গানের ধারা আজও বয়ে চলেছে এই আখড়ায়। এখানে সারা দেশ, এমনকি সারা বিশ্ব থেকে বাউল ও সাধকেরা আসেন। তারা এখানেই থাকেন, এখানেই সাধনা করেন। একজন বাউলকে জিজ্ঞাসা করলাম, লালনের দর্শনকে কিভাবে নিজেদের জীবনে ধারণ করেন? বাউল হেসে বলে, বাবা, সাঁইয়ের দর্শন তো বইয়ের পাতায় নাই। এই যে আমরা একসাথে বসি, এক পাতে খাই, জাতের বিচার করি না, এই তো তার দর্শন। তার গান গাই, গানের ভেতরের কথা বোঝার চেষ্টা করি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এর চেয়ে বড় কথা আর কি আছে? এই সুর, এই কথাই হল লালনের আত্মা। এই আখড়া শুধু থাকার জায়গা নয়, এটি একটি জীবন্ত দর্শন চর্চার কেন্দ্র। লালনের জীবন ও কর্মকে ধরে রাখতে এখানে একটি জাদুঘরও তৈরি করা হয়েছে। এখানে এলে আপনি তার জীবন সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবেন। তার ব্যবহৃত কিছু জিনিসপত্র আর তার গানের পাণ্ডুলিপিগুলো দেখলে মনে হয় যেন সেই
আর এখানে বিশাল মঞ্চটি তৈরি করা হয়েছে লালন উৎসবের জন্য। প্রতি বছর দোল পূর্ণিমায় লালনের জন্মদিন উপলক্ষে এবং তার মৃত্যুবার্ষিকীতে এখানে বসে সাধুসঙ্গ ও গানের মেলা। হাজার হাজার মানুষ জড়ো হয় সেই উৎসবে। তখন এই শান্ত চত্বর হয়ে ওঠে সুরের এক উত্তাল সমুদ্র। দিনের শেষে যখন এখানকার ভিড় কমে আসে, তখন এই জায়গাটার আসল রূপ বোঝা যায়। লালন শুধু একজন গীতিকার বা সুরকার ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, একজন সমাজ সংস্কারক। যে সময় ধর্ম আর জাত নিয়ে হানাহানি ছিল নিত্যনৈমিত্তিক ব্যাপার, সেই সময় দাঁড়িয়ে তিনি গেয়েছেন মানুষের গান। তার গানে তিনি প্রশ্ন করেছেন সৃষ্টিকে নিয়ে, স্রষ্টাকে নিয়ে, মানব জনমকে নিয়ে। তিনি দেহকেই মনে করতেন সাধনার কেন্দ্র। সেই অচিন পাখিকে খোঁজার জন্যই ছিল তার সারা জীবনের সাধনা। তাই লালনের মাজারে আসা মানে শুধু ইটপাথরের একটি সমাধিস্থল দেখা নয়, বরং নিজের ভেতরের আমিকে খোঁজার এক তীর্থক্ষেত্রে আসা। ছেউড়িয়ার এই আকাশ বাতাসে আজও যেন মিশে আছে লালনের সুর। তার দেহ আজ নেই, কিন্তু তার দর্শন আর গান রয়ে গেছে কোটি মানুষের হৃদয়ে। এই জায়গাটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, সবকিছুর ঊর্ধ্বে হল মানুষ, আর মানুষের প্রতি ভালোবাসাই হল শ্রেষ্ঠ ধর্ম। যদি কখনো সুযোগ হয়, অবশ্যই ঘুরে যাবেন সুর ও সাধনার এই মিলন তীর্থ থেকে। নিজের ভেতরের মানুষটাকে নতুন করে আবিষ্কার করার জন্য এমন জায়গা হয়তো খুবই কম আছে। আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর লালন সম্পর্কে আপনার ভাবনা বা অভিজ্ঞতা কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনোখানে নতুন কোনো গল্পের সাথে। ভালো থাকবেন।
ভিজুয়ালে স্ক্রিনে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ারের অ্যানিমেশন দেখা যাবে। শেষে ড্রোন শটটি রাতের আঁধারে আলোকিত মাজার দেখিয়ে মিলিয়ে যাবে।